আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের বরিশাল বোর্ডের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের পূর্ণাঙ্গ এমসিকিউ এর সলিউশনটা দেখব। তোমরা জাস্ট এক নজরে একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা এমসিকিউ হয়েছে। এবং আমার হাতে যে প্রশ্নটা, এটা হচ্ছে ক সেট। তো একের অ্যান্সারটা দেখো, একের অ্যান্সার হচ্ছে খ, দুইয়ের অ্যান্সার হচ্ছে নগদ ডেবিট আর ঋণপত্র ক্রেডিট, তিনের অ্যান্সার হচ্ছে এক ও দুই, চারের অ্যান্সার হচ্ছে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার, পাঁচের অ্যান্সার হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার, ছয়ের অ্যান্সার হচ্ছে এক ও তিন। এরপরে সাতের অ্যান্সার হচ্ছে বিপরীত সম্পদ, আটের অ্যান্সার হচ্ছে তথ্য সরবরাহ, নয়ের অ্যান্সার পরবর্তী হিসাব বছর শুরুতে, দশের অ্যান্সার নয় হাজার, এগারোর অ্যান্সার দশ হাজার দুইশো চল্লিশ, বারোর অ্যান্সার এল ও ও ই, তেরোর অ্যান্সার হচ্ছে প্রারম্ভিক ব্যাংক জমা। এরপরে যদি আমরা চোদ্দো থেকে দেখি, চোদ্দোর অ্যান্সার হচ্ছে নীতিগত ভুল, পনেরোর অ্যান্সার মুনাফা হ্রাস, ষোলোর অ্যান্সার এক দুই তিন সবগুলাই, সতেরোর অ্যান্সার লেনদেন, আঠেরোর অ্যান্সার শেয়ার অধিহার, উনিশের অ্যান্সার ব্যবহৃত মূল্য, বিশের অ্যান্সার দেনাদার, একুশের অ্যান্সার পরিচালন মুনাফা, বাইশের অ্যান্সার এক ও দুই। তেইশ থেকে যদি আমরা দেখি, তেইশের অ্যান্সার তিন লক্ষ টাকা, চব্বিশের অ্যান্সার ষাট হাজার টাকা, পঁচিশের অ্যান্সার পূর্ণ প্রকাশ, ছাব্বিশের অ্যান্সার বিলম্বিত, সাতাশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, আটাশের অ্যান্সার মালিক, উনতিরিশের অ্যান্সার অলিক, তিরিশের অ্যান্সার হচ্ছে আমানতকারী। তো এই ছিল বরিশাল বোর্ডের অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের পূর্ণাঙ্গ এমসিকিউ এর সলিউশন। তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হয়েছে এবং কার কয়টা এমসিকিউ হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।